ফ্র্যাঙ্ক বা তার ডিসপ্যাচারের কাছে শুধু হুইলস, ওরেগনের I চৌরাশি এইটি ফোর প্রসারিত পথ ধরে কাঠের একটি ভারী চালান নিয়ে যাচ্ছিল। এই পথ সে হাজারবার পেরিয়েছে, কিন্তু আজ রাতে তার বুকটা যেন একটু বেশি ভারী লাগছিল। প্রায় ভোর তিনটে বাজে। কয়েক ঘন্টা ধরে বৃষ্টি ছিল অবিরাম, যেন তার বুকের ধুকধুকানির সাথে তাল মেলাচ্ছে। তার কেনওয়ার্থ ডাব্লু নশো ট্রাকটি, যার আদরের নাম বিগ বেটি, উমপকুয়া ন্যাশনাল ফরেস্টের ঘন ভেজা অন্ধকারের মধ্যে একাকী পথ কেটে চলল। হেডলাইটগুলিও যেন অকেজো ছিল। প্রাচীন ফার ও সেডার গাছের বিশাল দেয়ালে পুরোপুরি গ্রাস হয়ে যাচ্ছিল আলো। যখন সে গভীর অরণ্যের হৃদয়ে একমাত্র আলো তার নিজের, ঠিক তখনই সে এটি দেখল। প্রথমে রাস্তার পাশে নড়াচড়ার একটি ঝলক হিসাবে মনে হয়েছিল। ফ্র্যাঙ্ক স্বতঃস্ফূর্তভাবে ব্রেক চাপলেন। এটি একটি হরিণ ছিল, একটি বড় পুরুষ হরিণ, কিন্তু কিছু একটা অত্যন্ত ভুল ছিল। এটি সোজা হয়ে দাঁড়িয়েছিল, পুরোপুরি উল্লম্বভাবে, ঠিক একজন মানুষ যেমন দাঁড়ায়, বাদামি মখমলের মুখোশ পরা অবস্থায়। এর উচ্চতা ছিল অস্বাভাবিক, ভঙ্গিটি ছিল দৃঢ়, প্রায় কোনো আচার অনুষ্ঠানের মতো। এক মুহূর্তের জন্য এটি নড়ল না। ফ্র্যাঙ্ক চোখ মিটমিট করে মাথা ঝাঁকিয়ে এই অদ্ভুত দৃশ্যটিকে কফির অভাব এবং ওয়াইপারদের সম্মোহক দোলনের ফল হিসাবে ধরে নিলেন। যখন সে আবার তাকাল, এটি চলে গেছে, কোনো শব্দ না করে ছায়ার মধ্যে বিলীন হয়ে গেছে। ফ্র্যাঙ্কের পেটের মধ্যে বরফের একটি ডলা তৈরি হল। শুধু ক্লান্তি বুড়ো মানুষ, সে বিড়বিড় করে রেডিওতে স্ট্যাটিক চালু করল। বিশ মিনিট পরে হিটার চালা থাকা সত্ত্বেও ক্যাবের বাতাস ঠান্ডা হয়ে গেল। জিনিসটি আবার দেখা গেল। এবার এক ঝলক নয়, এটি আরও কিছুটা এগিয়ে দাঁড়িয়েছিল। বেটির সাইড মার্কার লাইটের অসুস্থ হলুদ আভায় স্নান করছিল। এটি প্রথমটির চেয়েও লম্বা ছিল, মনে হয় সাত ফুট, এবং এখনও অত্যন্ত স্থির। মাথাটি কাত করা ছিল, ট্রাকের বিশাল আকারকে অনুসরণ করছিল যখন সে প্রচণ্ড বেগে পাশ দিয়ে গেল। এর ফ্রন্ট খুরগুলি, যা এখন কঙ্কাল সদৃশ লাগছিল, তার পাশে অদ্ভুতভাবে ঝুলেছিল। এবার ফ্র্যাঙ্ক পুরোপুরি জাগ্রত। হরিণের শূন্য কালো চোখগুলি যেন আলো শোষণ করে নিচ্ছিল। এবার সে আর গতি কমাল না, সে শুধু অ্যাক্সেলারেটরে আরও জোরে চাপ দিল। আঠেরোটি চাকা নুড়ি আর বৃষ্টি ছিটকে দিয়ে এগিয়ে চলল। সে তার আয়নাতে ওটির উপস্থিতি অনুভব করতে পারছিল, এক অসম্ভব সিলুয়েট। সে ওতপ্রোত পাইন গাছগুলো শেষ না হওয়া পর্যন্ত গাড়ি চালালো আর পিছন ফিরে তাকাতে অস্বীকার করল। তার দৃঢ় বিশ্বাস হয়েছিল সে কোনো প্রাণী দেখেনি, বরং একটি ছায়া দেখেছে যা একটি প্রাণীর রূপ পরিধান করেছিল। সে চলতেই থাকল। জঙ্গলের নীরবতা এখন শুধু ইঞ্জিনের গর্জনে প্রতিস্থাপিত, কিন্তু সেই অসম্ভব দাঁড়ানো জিনিসটির চিত্র তার অক্ষিপটে জ্বলছিল। সে জানত ওরেগন অরণ্যের সেই গোপন প্রহরীকে সে কখনো ভুলবে না।
গল্পটা এখানেই শেষ, কিন্তু ভয়টা থেকে যাবে। যদি এই ভয়ঙ্কর যাত্রার সঙ্গী হতে চান, তবে সাবস্ক্রাইব বাটনটি চেপে দিন। আর মনে রাখবেন, আজ রাতে খাটের নিচে উকি দেবেন না।